একজন মানুষ যিনি বদলে দিয়েছেন পুরো বিশ্বকে, যিনি ছিলেন শুধু ধর্মীয় নেতা নন, ছিলেন সাম্যবাদের নেতা, ন্যায় বিচারের মানবতার আদর্শ, যার শিক্ষা আজও কোটি কোটি মানুষের পথপ্রদর্শক। তিনি Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি জন্মগ্রহণ করেছিলেন পাঁচশো সত্তর সালের মক্কার সম্মানিত কুরাইশ বংশে। মুসলিমদের বিশ্বাস অনুযায়ী তিনি একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহের প্রেরিত রসুল। কিন্তু কিভাবে কিভাবে তার এই নেতৃত্ব ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছে, আসুন জেনে নেওয়া যাক। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে সঙ্গে থাকুন। চলুন শুরু করা যাক। মোহাম্মদ শব্দের অর্থই হলো প্রশংসিত। পাঁচশো সত্তর সালের আরবের মক্কার নগরীতে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তিনি শুধু ধর্মীয় নেতা নন, বরং রাজনৈতিক, সামাজিক ও মানবতার আদর্শ নেতা ছিলেন। আধ্যাত্মিক ও জাগতিক উভয় ক্ষেত্রেই চূড়ান্ত সফলতা অর্জন করেছিলেন। উনিশশো আটাত্তর সালে সমকালীন ঐতিহাসিক ও গণিতবিদ Michael heart বিখ্যাত কয়েকজন ঐতিহাসিকবিদ এবং জীবনী গ্রন্থ লেখকদের সহযোগিতায় একটি বই রচনা করেন। তাদের এই বই রচনার উদ্দেশ্য ছিল সর্বকালের সবচেয়ে প্রভাবশালী একশো জন মনীষীর জীবনী সংকলন করা, অর্থাৎ যাদের কর্মের দ্বারা এই পৃথিবী সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছে। এই তালিকা তৈরি করে তারা গবেষক দল বত্রিশটি বিশেষ ক্যাটাগরি বা যোগ্যতার ভিত্তিতে এই তালিকা তৈরি করেন। দীর্ঘ গবেষণার পর Michael heart ও তার দল Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তালিকার প্রথম স্থানে রাখতে বাধ্য হন, কারণ তার জীবন ও কর্ম পৃথিবীকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে, এ ব্যাপারে কোনো দ্বিমত ছিল না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশ্বের ইতিহাসে এমন একজন মানুষ আছেন যিনি সকল ক্যাটাগরিতেই ছিলেন অবিসংবাদিত। তিনি নিজের যোগ্যতার বলেই এই অবস্থান অর্জন করেছেন। তিনি হলেন ইসলামের শেষ নবী Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশ্ববিখ্যাত ইতিহাসবিদ ও গবেষক Michael heart তার লেখা The Hundred A Ranking of the Most Influential Person in History তার বইয়েতে ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী একশো ব্যক্তির তালিকা তৈরি করেন। তিনি নিজে খ্রিস্টান হওয়া সত্ত্বেও বৈজ্ঞানিক যুক্তি ও প্রভাবের বিচারে তালিকার প্রথম স্থান Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই প্রথম স্থানে রাখেন। Michael heart বলেন, আমি একজন খ্রিস্টান হিসেবে এই তালিকার শীর্ষে যীশুখ্রিস্টকে রাখতে চেয়েছিলাম, কিন্তু বেশ কিছু যোগ্যতার অভাবে তাকে এক নম্বরে রাখা সম্ভব হয়নি, কারণ যীশুখ্রিস্ট একজন রাষ্ট্রনায়ক ছিল না, তিনি কোনো শাসক বা যোদ্ধাও ছিল না, এমনকি তার কোনো পরিবার স্ত্রী বা সন্তানও ছিল না। পৃথিবীতে Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই সঙ্গে ছিলেন একজন মহান নবী, একজন সফল রাষ্ট্রনায়ক, একজন অসাধারণ সেনাপতি, একজন নিখুঁত বিচারক, একজন স্নেহশীল পিতা ও স্বামী, একজন আদর্শ শিক্ষক। তিনি অল্প সময়ে আরবের অসভ্য জাতিকে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ জাতিতে পরিণত করেন। শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক দিক থেকেও তিনি ছিলেন অতুলনীয়। সত্য প্রতিষ্ঠার সংগ্রামে তিনি ছিলেন অবিচল। তার আদর্শ, শিক্ষা এবং নেতৃত্ব আজও কোটি কোটি মানুষের জীবনে প্রভাব ফেলেছে। পৃথিবীতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমকক্ষ আর কেউ নাই। Michael heart সহ বিশ্বের বহু গবেষক ও ঐতিহাসিক এই সত্য এক বাক্যে স্বীকার করেছেন। এই কারণেই ইতিহাসের পাতায় এবং মানুষের হৃদয়ে তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। বিখ্যাত ইতিহাসবিদ Michael heart বলেছেন, অনেকেই অবাক হয়েছিলেন যখন তিনি ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের তালিকায় Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম স্থানে রেখেছিলেন, কিন্তু তিনি ব্যাখ্যা করেন যে ইতিহাসে তিনিই একমাত্র ব্যক্তি যিনি একই সাথে ধর্মীয় ও ধর্মনিরপেক্ষ ক্ষেত্রে সর্বোচ্চ সফলতা অর্জন করেছেন। অন্যদিকে বিখ্যাত লেখক জর্জ বার্নার্ড সহ Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবতার ত্রাণকর্তা হিসাবে উল্লেখ করেছেন। তিনি বলেন, যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আধুনিক বিশ্বের নেতৃত্ব গ্রহণ করতেন, তাহলে অবশ্যই তিনি সব সমস্যার সফল সমাধান করতে পারতেন এবং বিশ্বের শান্তি প্রতিষ্ঠিত হতো। এছাড়াও অনেক বিখ্যাত অমুসলিম ব্যক্তিত্ব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ও ন্যায় বিচার ও মানবতার প্রতি তার অবদানের উচ্ছ্বসিত প্রশংসা করেছেন। প্রায় দেড় হাজার বছর ধরে কোটি কোটি Muslim Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শিক্ষা অনুসরণ করে আসছে। তিনি ছিলেন একজন অনাথ শিশু, যিনি কঠোর মরুভূমির পরিবেশে পিতামাতা ছাড়া বড় হয়েছেন। তৎকালীন সমাজ ছিল কুসংস্কারচ্ছন্ন, বর্বর ও অনগ্রসর, কিন্তু তিনি সেই সমাজকে উন্নত এক সভ্যতায় রূপান্তরিত করেন। তিনি একমাত্র দার্শনিক যিনি জীবদ্দশায় তার দর্শন পুরোপুরি প্রতিষ্ঠা করতে সক্ষম হন। সারা জীবন তিনি ক্ষমা ও উদারতার শিক্ষা দিয়েছেন। তিনি সৃষ্টিকর্তার প্রকৃত শান্তির বার্তা প্রচার করেন। তখন তার আত্মীয় ও মক্কার লোকেরা তাকে চরম নির্যাতন করেন। হত্যার ষড়যন্ত্র থেকে বাঁচতে তিনি মদিনায় হিজরত করেন। তেইশ বছর পর বিজয়ী বেশে মক্কায় ফিরে এলেও প্রতিশোধ নেননি, বরং যারা তাকে মিথ্যা অপবাদ দিয়েছিল তার অনুসারীদের হত্যা করেছিল তাদের সবাইকে ক্ষমা করে দেন। একজন অনাথ বালক থেকে বিশাল সাম্রাজ্যের শাসক হলেও তার জীবনে কোনো পরিবর্তন আসেনি। রাজত্ব লাভের পরেও তিনি আগের মতোই সাধারণ খাবার খেতেন, সাধারণ পোশাক পরতেন। তিনি কোনো প্রাসাদ নির্মাণ করেননি, বরং মাটিতে মাদুর বিছিয়ে ঘুমাতেন। এমনকি জামা ছিঁড়ে গেলেও নূতন জামা না কিনে নিজেই সেলাই করতেন। Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন প্রকৃত ন্যায়পরায়ণ শাসক। পৃথিবীর অন্যান্য বিজয়ী শাসকদের মতো তিনি রাজত্ব বংশধরদের হাতে তুলে দেননি। বিচার করতে গিয়ে আত্মীয় স্বজন বা বন্ধুদের কোনো সুবিধা দিতেন না, বরং সবার জন্য আইন ছিল সমান। তার অন্যান্য আদর্শ ও শিক্ষা আজও কোটি কোটি মানুষ অনুসরণ করে চলছে। Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু পরিচালনা করতেন মৃত্যুর পরের জীবনকে কেন্দ্র করে। তার প্রধান বার্তা ছিল একমাত্র আল্লাহের উপাসনা করা এবং পৃথিবী থেকে সকল অন্যায় ও অবিচার দূর করা। তিনি ছিলেন মানবজাতির শ্রেষ্ঠ শিক্ষক, যিনি সর্বদা উত্তম চরিত্রের শিক্ষা দিয়েছেন এবং নিজেকেই এর আদর্শ হিসেবে প্রতিষ্ঠা করেছেন। তিনি কখনো রাজত্ব পাওয়ার জন্য কোনো ষড়যন্ত্র করেননি বা তা ধরে রাখতে কোনো কৌশল অবলম্বন করেননি। এই কারণেই তিনি অন্যান্য শাসকদের থেকে আলাদা। জীবনে কখনো স্ত্রী, চাকর, বন্ধু বা শত্রুকেও আঘাত করেননি। তিনি শুধু তাদের প্রতিরোধ করেছেন যারা সরাসরি আল্লাহের বিধানের বিরুদ্ধে গিয়ে তার ওপর আক্রমণ করেছিল। সাধারণত কোনো শাসক নিজের হাতে যুদ্ধ করে না, কিন্তু তিনি ছিলেন ব্যতিক্রম। তিনি শুধু এক অসাধারণ সেনাপতি নন, বরং এক সাহসী যোদ্ধাও ছিলেন। যুদ্ধের ময়দানে সৈন্যদের পেছনে না থেকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। তবুও তিনি ছিলেন শান্ত, মার্জিত এবং সবার প্রতি সহৃদয়ী। একজন শাসকের যা যা দায়িত্ব থাকে তিনি তা পরিপূর্ণভাবে পালন করেছেন। রাষ্ট্র পরিচালনা করেছেন, ন্যায় বিচার করেছেন, অতিথিদের আপ্যায়ন করেছেন, দরিদ্রদের খাবার দিয়েছেন, অসুস্থদের দেখতে গেছেন এবং নিজের কাজ নিজেই করেছেন। একজন সাধারণ মানুষ থেকে শুরু করে একজন শাসকের সব কাজই তিনি করেছেন। আর রাত্রে দীর্ঘ সময় ধরে নামাজ পড়তেন, এতটাই যে তার পা ফুলে যেত, কিন্তু সকালে আবার মানুষের উপকারে নিজেকে নিয়োজিত করতেন। ইসলামের শিক্ষা প্রচার করা, কুরআনের ব্যাখ্যা দেওয়া এবং সমাজ গঠনের তিনি নিরলস কাজ করে গেছেন। এই ভিডিওতে যদি কোনো ভুল থেকে থাকে দয়া করে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার মূল্যবান মতামত ও পরামর্শ সাদরে গ্রহণ করব। আপনাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আল্লাহ আমাদের সবাইকে সত্য ও সঠিক পথ চলার তৌফিক দান করুক। খোদা হাফেজ।